Hello guys, welcome to back my new video guys. তো চলে এসেছি নিউ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের রাস্তা, এটা হচ্ছে আমাদের সাকর মোড় বলে, ঠিক আছে। তো এখানে অনেক কাপেলরা আসে ঘুরতে, ঠিক আছে। এই জায়গাটাকে খুব সুন্দর ছিল, এখানে চারি সাইডে গাছপালা ছিল, এখন সেটা নেই, এখন গাছপালাগুলো কেটে দিয়েছে। এখন রাস্তার অবস্থা আমার পেছনে তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এটা আগে খুব ছোট রাস্তা ছিল, এখন খুব বড় হয়েছে। তো একটাই কথা বলতে চাই যে জায়গাটা একটু আগের একটু অন্য টাইপের হয়ে গেছে। এই রাস্তার একটা ফটো আছে আমার কাছে, সেই ফটোটা আমি এই ভিডিওতে মেনশান করব, তোমরা দেখো ফটোটা, যে এই রাস্তাটাকে কত সুন্দর ছিল আর এখন কি হয়ে গেছে। কি বলবো, দিন যত যাচ্ছে ততই সব পুরোনো জিনিসগুলো, আমাদের গ্রামে কত সুন্দর সুন্দর জিনিস ছিল, এখন সেগুলো নেই। কেন নেই সেটার পেছনে অনেক একটা ইতিহাস, একটা কাহিনী আছে, ঠিক আছে। তো তারপরে গাইস আজকের ভিডিও বানানোর টপিকটা হচ্ছে এটাই যে একটাই কথা বলতে চাই, সেই দিনগুলোকে আমরা ফিরে পাবো? আগে যেই দিনগুলো ছিল আমাদের, সেই দিনগুলো আমরা ফিরে পাবো না, কখনোই ফিরে পাবো না। তাই বলতে যাচ্ছি এই সেই রাস্তা, এই সেই স্মৃতি, আমাদের ভিডিও, ঠিক আছে। তো এখন যাব বাড়িতে, বাবা গেছে রেগে, ঠিক আছে। তা আমাকে ফোন করে বলছে কটা বাজে, বাড়িতে আসবি না? আমি বলছি রাখো যাচ্ছি। কটার সময় বলেছি জানো? সাড়ে নটার সময়, আর এখন বাজে এগারোটা এক। বাড়ি গেলে আগে ঝাঁটাতে মারবে মা, তারপরে বাবা বাসনা তাড়া করবে, ঠিক আছে। তো বাড়ি গেলে আজকে কি হবে তো বুঝতে পারছি না, তো তোমরাই দেখো যে কি হয়। বাড়ির ভিডিওটাও করবো, বাড়িতে গেলেই আগে বাস করলে আজকে আমার যা মারবে, আমার যা কান্না পাচ্ছে কি বলবো গাইস। তো বন্ধুরা একটাই কথা বলতে চাই যে ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে দিও, কেন অনেক পিছিয়ে আছি। আর সত্যি কথা বলবো, অনেক লোক অনেক কথা বলছে, ঠিক আছে। তো লোকের কথা ধরলে তো হয় না। তো আমরা চেষ্টা করছি যে দাঁড়ানোর, তো তোমাদের একটু সাপোর্ট লাগবে, আর কিছু না। তোমাদের সাপোর্ট পেলেই আমি দাঁড়াতে পারবো, কেন তোমরা, তোমাদের ছাড়া আমি কিছু না, আমি তোমাদের ছাড়া কিচ্ছু না গাইস, ঠিক আছে। তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে আমি কিচ্ছু না। তো গাইস আমি আমার যে ডায়লগটা আছে সেটা একবার দিয়ে দিই। I am তো অবাক, I am তো পুরো অবাক, I am তো অবাক। তো বন্ধুরা দিন খুব খারাপ, পকেটে পয়সা নেই, ফোনে রিচার্জ নেই, বন্ধুর ফোন দিয়ে ব্লক করছি, কি বলবো। ফোনটা পড়ে ক্যামেরাটাও ভেঙে গেছে।
একদম অবস্থা পুরো খারাপ। ফোনটা ভেঙে যাওয়ার পর দেন আমার যে কী অবস্থা হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তারপর আমি তো কোনো কাজ আমি তো কোনো কাজ করি না, তো এই কারণে আমার কাছে পয়সা নেই। তো একটাই কথা বলছি, তোমাদের একটু সাপোর্টের দরকার, তোমরা যদি একটু সাপোর্ট করো, আর কি বলবো বলো, একটু সাপোর্ট করো প্লিজ গাইস, একটু একটু সাপোর্ট করো, বেশি চাই না, একটু একটু সাপোর্ট করলেই হবে। তো চলো গাইস টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ব্লগ এইটুকুই ছিল। টাটা গাইস, হ্যাঁ টাটা, সবাইকে গুড নাইট, আর সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? তোমাদের প্রতি আমার অনেক ভালোবাসা। তো চলো গাইস, আর একটা কথা, আমাদের এই যে আমি ভিডিও বানাই, তো আমি স্পন্সর করতে চাই। আমি তোমার হচ্ছে যারা পায়ে চলতে পারে না, তারপরে যারা অপাইস, ঠিক আছে, তাদের তাদের আমরা কিছু সাহায্য করতে চাই। তো তোমরা যারা যারা আমাদেরকে ওদেরকে একটু সাহায্য করতে চাও, আমি আমার আমরা যেটুকু পারবো সেটুকু আমরা সাহায্য করব, তোমরাও যেটুকু পারবে, যদি তোমাদের করার ইচ্ছা হয় তোমরা আমাকে স্পন্সর করতে পারো। এই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। চলো টাটা, গুড নাইট।